এংজাইটি, যা মানসিক অবস্থার একটি অংশ, আমাদের উদ্বিগ্নতা বা অস্বস্তির অনুভূতি জাগায়। এটি শারীরিক, মানসিক এবং আচরণগত বিভিন্ন লক্ষণ সৃষ্টি করতে পারে। আজকে অ্যাংজাইটির লক্ষণগুলো বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হবে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১. মানসিক লক্ষণ, সাইকোলজিক্যাল সিমটমস। এগুলো মূলত মানসিকভাবে উদ্বেগ বা অস্বস্তির অনুভূতি প্রকাশ করে। অতিরিক্ত চিন্তা, ওভার থিঙ্কিং। ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বা অযথা নেতিবাচক চিন্তা আসে। বারবার মনে হয় আমার আশেপাশের মানুষ কত সুন্দর করে চলছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে, আমি পারি না। হঠাৎ রাস্তা দিয়ে গাড়িতে কোথাও যাওয়ার সময় আশেপাশে বড় বড় বিল্ডিং দেখলে মনে হয় এগুলো কেন করতেছে মানুষ, মানুষ তো মরেই যাবে। এরকম অহেতুক অযাচিত অতিরিক্ত চিন্তা আসে মনে। ভীতিকর অনুভূতি, ফিয়ার। অপ্রাসঙ্গিক বিষয়েও ভয়ের অনুভূতি কাজ করে। যে কোনো বিষয়ে ভয় কাজ করে, সেটা পারিবারিক হোক আর নিজের শারীরিক কোনো সমস্যাই হোক। কোথাও ব্যথা পেলেই বা কোথাও ব্যথা হলেই কুচিন্তা মাথায় ঘুরপাক খায়। বুকে ব্যথা হলে মনে হয় আমার হার্টের সমস্যা, কোমরে ব্যথা হলে মনে হয় আমার কিডনিতে সমস্যা, পায়ে ব্যথা হলে মনে হয় আমি প্যারালাইসিস হয়ে যাব। এইরকম অহেতুক চিন্তা, ভীতিকর অনুভূতি হয়। অথচ আপনি টেস্ট করেন, ব্রেন এমআরআই করেন, এক্স রে করেন, রিপোর্টে কোনো কিছুই আসবে না, সব কিছুই নর্মাল থাকবে। ধৈর্যহীনতা, রেস্টলেসনেস, সবসময় অস্থির লাগা বা কিছু একটা ভুল হচ্ছে মনে হওয়া। ধৈর্য শক্তি শূন্যের কোটায় নেমে যায়, সব কিছুতে অস্থির আর অধৈর্যতা কাজ করে। মনোযোগের অভাব, ল্যাক অফ ফোকাস, কোনো কিছুতে মনোনিবেশ করতে কষ্ট হয়। নেগেটিভ থিঙ্কিং, সামান্য ঘটনাকে বড় সমস্যা হিসেবে কল্পনা করে। আচ্ছা, ২ নম্বরে আসি, শারীরিক লক্ষণগুলো কি কি, ফিজিক্যাল সিমটমস। এংজাইটি যেমন মানসিকভাবে দুর্বল করে দেয়, তেমনি সরাসরি শরীরের উপরও প্রভাব ফেলে। হৃদস্পন্দন বৃদ্ধি করে, ইনক্রিজড হার্ট রেট। মনে হয় হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। এমন হতো মাঝে মাঝে হাতের নাড়ি চেক করে দেখি, কখনো বুকে হাত রেখে দেখি যে আমার হার্টবিট অনেক ফাস্ট হয়ে গেছে, এই বুঝি হার্ট আমার ফেটে যাবে। ঘাম হওয়া, সোয়েটিং।
পরিস্থিতি অনুযায়ী অস্বাভাবিক ঘাম হয়। যখনই অস্থিরতা বেড়ে যায় হালকা ঘাম বের হয়ে আসে, আর সে সময় মনে হয় এই বুঝি প্রেশার বেড়ে গেছে, কিন্তু আপনি প্রেশার চেক করেন, দেখবেন সব নর্মাল। শরীর কাঁপা, শেকিং অর ট্রেম্বলিং। উদ্বেগের কারণে হাত বা শরীর কাঁপত, অস্থিরতায় ঘাম হতো, যেখানে আছি সেখানে আর স্থির হয়ে থাকতে পারতাম না, মনে হবে এখানে থাকলে আমি শেষ হয়ে যাব, অন্য কোথাও কমফোর্ট জোনে যেতে হবে, তবে মুক্তি। শ্বাস প্রশ্বাসের সমস্যা হওয়া, শর্টনেস অফ ব্রেথ, দম বন্ধ হয়ে আসার অনুভূতি হবে, মনে হবে এই বুঝি আমার দম বন্ধ হয়ে যাবে, আমি আর শ্বাস নিতে পারবো না। অনেক কন্ট্রোল করার চেষ্টা করবেন কিন্তু পারবেন না। পেশি টান, মাসেল টেনশন, পেশিগুলো শক্ত হয়ে যাওয়া বা ব্যথা অনুভব হওয়া, হাত পায়ের পেশি টান ধরে থাকবে, এক আঙ্গুল আরেক আঙ্গুলের উপরে উঠে থাকবে, সোজা করতে গেলেই ব্যথা ব্যথা লাগবে। বুকের মাংসপেশিতে টান লাগতো, মনে হবে হার্ট অ্যাটাক করব। পেটের সমস্যা, ডাইজেস্টিভ ইস্যুস, ডায়রিয়া, গ্যাস্ট্রিক বা পেটের অস্বস্তি হয়। অ্যাংজাইটি এর প্রধান আরেকটি কারণ অতিরিক্ত গ্যাস হওয়া। এটি সমস্ত অ্যাংজাইটি পেশেন্টের কমন সমস্যা। এ নিয়ে বিস্তারিত ভিডিও আসবে সামনে ইনশাআল্লাহ। ঘুমের সমস্যা, ইনসমনিয়া, রাতে ঘুম আসতে না চাওয়া বা মাঝে মাঝে ঘুম ভেঙে যাবে, এটাও একটা কমন সমস্যা। মাথা ঘোরা, ডিজিনেস, ভারসাম্যহীনতা অনুভব হবে, হাঁটতে গেলেই মনে হবে মাথা ঘুরে পড়ে যাব। 3 বছর একই রকম মনে হয়েছে যে মাথা ঘুরে পড়ে যাব। প্রায় 3 থেকে 4 বছর একই রকম মনে হয়েছে আপনার যে মাথা ঘুরে মনে হয় পড়ে যাব, কিন্তু একদিনও পড়েন নাই, এমনই অনুভূত হওয়া। আরও অনেক লক্ষণ আছে যা সংক্ষেপে বলবো আজকে। আবেগজনিত লক্ষণগুলোর মধ্যে বিরক্তি লাগা, সহজেই রেগে যাবেন, ছোটোখাটো ব্যাপারে বিরক্ত আসবে। চাপের অনুভূতি, কোনো কাজ বা পরিস্থিতি নিয়ে অতিরিক্ত চাপ অনুভব করবেন। যে কোনো একটা কাজ আপনাকে কেউ করতে বললে মনে হবে আমি এটা পারবো না, শুরুতেই আপনি হেরে যাবেন, কিন্তু কাজটা যখনই শুরু করবেন দেখবেন কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হচ্ছেও না, এমন অনুভব হবে। আত্মবিশ্বাসের অভাব, নিজের সামর্থ্য এবং সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করা। এই যে বললাম, আপনি যে কোনো একটা কাজ আপনাকে কেউ দিল, আপনার আত্মবিশ্বাস নেই যে আমি কাজটা পারবো কিনা, অথচ আপনার শক্তি সামর্থ্য সব কিছুই আছে। এই একটা মনোভাব সৃষ্টি হওয়া। নেতিবাচক আচরণ, ভয় বা অস্বস্তির কারণে নির্দিষ্ট কাজ বা পরিস্থিতি এড়িয়ে চলবেন সবসময়। অনবরত বিরতিহীন গতিবিধি, কখনো কখনো এমন অস্থিরতা কাজ করবে অনবরত আপনি হাঁটতে থাকবেন, নখ কামড়াবেন বা অন্য কোনো অভ্যাসে লিপ্ত হয়ে যাবে। সামাজিক বিচ্ছিন্নতা, মানুষের সঙ্গে মিশতে না চাওয়া বা একা থাকতে চাওয়া, সবসময় একাকী থাকার অনুভূতি আসবে, সবসময় একা থাকতে ইচ্ছা করবে। দ্বিধাবোধ করা, কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধা করা বা সিদ্ধান্ত পরিবর্তন করা। গুরুতর কিছু লক্ষণ আছে, যেমন যখন অ্যাংজাইটি তীব্র হয়ে ওঠে তখন এটি প্যানিক অ্যাটাকের দিকে নিয়ে যেতে পারে। হঠাৎ তীব্র ভয়ের অনুভূতি যা কয়েক মিনিট ধরে চলতে পারে, এর সঙ্গে শ্বাসকষ্ট, বুক ধড়ফড়, মাথা ঘোরা, মনে হতে পারে আপনি এখনই মারা যাচ্ছেন। আতঙ্কিত ভাব, সবসময় মনে হতে পারে কিছু খারাপ কিছু ঘটবে। আত্মনিয়ন্ত্রণ হারানো, নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারার অনুভূতি হবে। যেটি বিভিন্ন মাত্রায় এবং বিভিন্নভাবে প্রকাশ পায়। যদি এই লক্ষণগুলো আপনার দৈনন্দিন জীবনে ব্যাঘাত সৃষ্টি করে, তবে এটি নিয়ন্ত্রণের জন্য উপযুক্ত পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন। প্রয়োজন হলে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে কখনো দ্বিধা করবেন না।